নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
দক্ষিণ কলকাতার গড়িয়া অঞ্চলের অন্যতম পুজো কেন্দুয়া শান্তি সংঘ এর শারদ সূচনা হল খুঁটি পুজোর মধ্যে দিয়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মহানগরিক ফিরহাদ হাকিম, যাদবপুর বিধানসভার সাংসদ সায়নী ঘোষ, যাদবপুর বিধানসভার বিধায়ক দেবব্রত মজুমদার সহ ১০১ নং ওয়ার্ডের পুরপ্রতিনিধি বাপ্পাদিত্য দাসগুপ্ত। দেখুন এই প্রতিবেদনটি।
মজুমদারকে বরণ করে নেব আমাদের আজকের এই সন্ধ্যায়। বাঙালি যে সমস্ত মানুষের সামনে এখনো দাঁড়িয়ে মাথা নিচু করে এবং যা বরণ করে নেওয়ার জন্য না সব সৌরভ করবে না। আপনাদের প্রত্যেকের হাতে যুবকের রক্তের অঙ্গীকারে সূচিত হচ্ছে দুর্গা উৎসবের শুভ সূচনা হচ্ছে। কেন্দ্রীয় শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসব 52তম বর্ষে তার কলকাতার বুকে এক অন্যতম স্থান গ্রহণ করবে এই আশা নিয়ে কেন্দ্রীয় শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজোর সূচনা, শুভ সূচনার অনুষ্ঠান। এই শুভ সূচনার অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত আছেন কলকাতার মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম মহাশয় উপস্থিত আছেন, শ্রী বাপ্পাদিত্য দাসগুপ্ত উপস্থিত আছেন, শ্রীমতী সায়নী ঘোষ উপস্থিত আছেন, আমাদের শিল্পী শ্রী সুশান্ত পাল সহ আরো সমস্ত ব্যক্তিবর্গ। আপনাদের প্রত্যেকের উপস্থিতিতে কেন্দ্র শান্তি সংঘ সার্বজনীন দুর্গা উৎসবের 52তম বর্ষের শুভ সূচনা হলো। এই শুভ সূচনার অনুষ্ঠানের মাধ্যমে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম এই দুর্গোৎসব 52তম।
এই নেতৃত্বের জন্যেই শেষ হয়ে গেছে। তার কারণ বাংলার মানুষ দেখছে, যারা সাম্প্রদায়িক বিরোধী মানুষ তারা দেখছেন, যারা সাম্প্রদায়িকতা মানেন না তারা দেখছেন যে লড়াই কে করছে, আরএসএস এর বিরুদ্ধে লড়াই কে করছে, বিজেপির বিরুদ্ধে লড়াই কে করছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই কে করছে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তাই এইসব তেজো কথা বলে লাভ নেই। যদি সত্যি সত্যি লড়াই করতে হয় তাহলে যান, লড়াই করুন তাদের বিরুদ্ধে যাদের আপনারা ভোটগুলোকে দিয়ে দিয়েছিলেন, নিজের সরিয়ে দিয়েছিলেন ভোটগুলো। তাই অনেক লেফট মাইন্ডেড লোক তারা আজকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, তার কারণ পাপ করেছে, নিজের ভোটগুলোকে বিজেপিতে পাঠিয়ে দিয়েছেন এই লেফট।
দাদা, মমতা দাদা, মুখ্যমন্ত্রী এতদিনে
বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিয়ে মুখ খুলেছেন সেলিম, আবার বলেছেন যে মুর্শিদাবাদে সংখ্যালঘুদের ওপর নিপীড়ন চলছে।
দেখুন, সংখ্যালঘু সংখ্যাগুরু নয়।
মুর্শিদাবাদের সংখ্যালঘুদের বাংলাদেশের মতো হতে দেওয়া হবে।
মানুষের ওপরে অত্যাচার হলে, মানুষের ওপর যখনই অন্যায় হবে, সেটা নিশ্চিতভাবে আমরা তার প্রতিবাদ করি। এবং যে কাজটা কিছু মানুষ পেছনে বিজেপির টাকা খেয়ে মুর্শিদাবাদে করেছে, তারা পাতালে থাকলেও তাদের ধরে নিয়ে আসা হবে। যারা এই অন্যায় করেছে, মানুষকে খুন করেছে, সম্পত্তি খুন করেছে, সম্পত্তি নষ্ট করেছে, জ্বালিয়ে দিয়েছে, তারা যেই হোক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি
নষ্ট করেছে
উনি বলছেন যে মুর্শিদাবাদের সংখ্যালঘুদের, না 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 না, মুর্শিদাবাদের সংখ্যালঘুদের বাংলাদেশের সংখ্যালঘুদের মতো হতে দেওয়া যাবে না।
হবে। ওনার মুখপত্র আপনি সংখ্যালঘু উনিকে আমরা হতে দেব না। এখানে সংখ্যালঘু সংখ্যাগুরুর ব্যবহার নেই। এখানে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি।
মানুষ।
আরএসএস এবং সিপিএমের যে চক্রান্ত, সেই চক্রান্তকে আমরা করতে দেব না। দূর বাবা, কেন্দ্রের আবার অস্তিত্ব প্রায় চলে গেছে। আশার আলো যদি জ্বলে থাকে, সেই জন্যই ব্রিগেড।
আপনার কি মনে হচ্ছে, আপনি তো দীর্ঘদিনের বর্ষিয়ান রাজনীতিবিদ, দীর্ঘদিন মানে তৃণমূলের শুরু
ব্রিগেড দেখিয়ে ইলেকশন জেতা যায় না।
ঠিক।
ইলেকশন জিততে গেলে মানুষের কাছে গিয়ে পাড়ায় সংগঠন করতে হয়, যেটা ওদের নেই।
দেবব্রত মজুমদার।
আমার কাছে তো এটা একটা ইমোশন, গত বছর ফেস হয়েছিলাম, এবারেরও দারুণ পরিকল্পনা, অনেক বড় পুজো হবে, বহু মানুষ আসবে, আপনাদের সকলের আমন্ত্রণ রইল।
এবং অবশ্যই আপনারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের প্রত্যেককে কেন্দ্রীয় শান্তি সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য।
দাদা আজকে মানে শুভ সূচনা হয়ে গেল শারদোৎসবের, এরপর আস্তে আস্তে একটার পর একটা পুজোর কাজ করবে, কেমন লাগছে আজকে এই সূচনা করে?
দেখো, দুর্গাপুজোর শুভ সূচনা আজকে শুরু হলো মানেই আজ থেকে আমাদের ভাবনা চিন্তার প্রসেসটাও শুরু হয়ে গেল। শিল্পীর সাথে কথা বলে যা বুঝলাম, সামনের সপ্তাহ থেকে হয়তো আমাদের কাজও শুরু হয়ে যাবে। তো দুর্গাপুজোর আবহটা আজকে মহানাগরিক তৈরি করে দিয়ে গেলেন এবং সেটা দুর্গাপুজোর সময় তার নান্দনিক যে উপস্থাপনা, সেটা শিল্পীর মাধ্যমে কত সুন্দর করে করা যায় তার লক্ষ্য নিয়েই আমরা এগোবো।
এত যে চারিদিকে ধর্ম নিয়ে এত যে রাজনীতি চলছে, বিরোধী দলনেতা কিছু বলছে আর মুখ্যমন্ত্রী কিছু বলছে, তার মধ্যে যে এত সুন্দরভাবে একটা সূচনা,
দেখো, আজকের দিনে রাজনীতি নিয়ে কথা বলবো না। আজকের যে খুঁটি পুজো, পুজোর শুভ সূচনা, তার মাধ্যম দিয়েই তো আমরা বুঝিয়ে দিচ্ছি যে আমরা এখানে সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সবাই যার যার ধর্ম যাতে রক্ষা করতে পারেন এবং তার ধর্ম চালনা করতে পারেন, সেটা তো বাংলার মানুষ দেখতে পাচ্ছে।
থিম নিয়ে কি ভাবনা চিন্তা পুরোপুরি কমপ্লিট, সেটা কি বলা যাবে না?
ওটা এখন তো প্রশ্নই নেই।
সারপ্রাইজ, সারপ্রাইজ।